আয়ুষ্মানের সামনে গায়ে তেল ঢেলে ক্ষতি করতে চাইল আলিয়া। বাড়িতে থাকা আয়ুষ্মান নকল নাকি আসল বুঝতে পারছে না গহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গহনা নাটকের একশো আটানব্বইতম পর্বতে। আয়ুষ্মান গহনাকে একটা গিফট দেয়, হীরের আংটি, আর বলে আমাদের মধ্যে অনেক ঝড় বইয়ে গেছে, আবার নতুন করে সব শুরু করতে চাই। আর ঠিক তখনই আয়ুষ্মানের গলায় সেই নকল চামড়ার সুতো দেখতে পাই। তখন গহনা একটা চাকু নিয়ে আয়ুষ্মানকে বলে, কে আপনি বলুন? তখন আয়ুষ্মান বলে, আমি আয়ুষ্মান, তোমার ডাক্তারবাবু। তখন গহনা বলে, তাহলে গলায় ওইগুলো কি? তখন আয়ুষ্মান বলে, এটা টিস্যু পেপার আর ওটা আমার শার্টের সুতো। তখন গহনা নিজে চেক করে দেখে। তখন আয়ুষ্মান গহনাকে বলে, দুনিয়ার সব চিকিৎসা আছে কিন্তু সন্দেহর কোনো চিকিৎসা নেই। তখন গহনা বলে, আমি নিজে বুঝতে পারছি না কোনটা সত্যি কোনটা মিথ্যা, আমি তো বুঝতে পারছি না কে আসল আর কে নকল, আমি কিছু ভুল করে দিলাম না তো? অন্যদিকে বিরাজ পুলিশের থেকে পালিয়ে এসে ঈশাকে বলে, তুমি এই বাড়িতে থাকবে আর ঈশানকে বিয়ে করবে তুমি, আমার বদলা তোমাকে নিতে হবে। তখন ঈশা বলে, আমি তো তোমাকে ভালোবাসি বিরাজ। তখন বিরাজ ঈশার গলা টিপে ধরে। এইদিকে আয়ুষ্মান এসি চালিয়ে ঠান্ডা হাওয়া খেতে থাকে। তখন গহনা অবাক হয়ে যায় আর পুরনো কথা মনে পড়ে যায়, যেখানে আয়ুষ্মান বলে, আমার এসি হাওয়া একদম পছন্দ না, সহ্য হয় না। তখন গহনা আয়ুষ্মানকে বলে, আপনি তো এসির সামনে দুই মিনিট দাঁড়িয়ে থাকতে পারতেন না। তখন আয়ুষ্মান বলে, অনেকদিন বন্দি ছিলাম তাই এখন ভালো লাগছে এসি হাওয়া। অন্যদিকে বাড়িতে আসে আলিয়ার বলতে থাকে, সব কিছু হয়েছে আমার জন্য, আমি দোষী, ভুল করে আমি নকল আয়ুষ্মানকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম। এই বলে সবার সামনে গায়ে তেল ঢালতে থাকে। তখন কমলা মা আর ঈশান আলিয়াকে ধরে। এইদিকে বাড়িতে এটা আসল আয়ুষ্মান নাকি নকল আয়ুষ্মান পরীক্ষা করার জন্য গহনা আবার নতুন প্ল্যান করে, গাজরের হালুয়া করে, যেটা খেলে আয়ুষ্মানের অনেক সমস্যা হতো। তো বন্ধুরা, কেমন লাগলো একটা মিষ্টি কমেন্ট করে দাও, আর একশো নিরানব্বইতম পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।